ভিউয়ার্স, তো আমরা কিন্তু প্রতিবারই প্রতি বেসে প্রায় ব্রয়লার মুরগির যে কয়টা বেস পালন করতেছি, আপনারা কিন্তু দেখছেন যে আমরা ভ্যাকসিনগুলা ড্রপারের মাধ্যমে চোখে ফুটা দিয়ে দিয়ে দিই এবং এবারই প্রথম কিন্তু আমরা মুরগিগুলাকে ভ্যাকসিনটা খাওয়াই দিতেছি। তো আমরা এর আগে কিন্তু সোনালী মুরগির ক্ষেত্রে ভ্যাকসিনটা এরকমভাবে খাওয়াই দিছিলাম, তো ওরা কিন্তু খুব তাড়াতাড়ি ভ্যাকসিনটা শেষ করছিল। কিন্তু আমাদের ব্রয়লার মুরগির ক্ষেত্রে এখন যে বিষয়টা, এটা হচ্ছে আমার আমরা প্রায় ভ্যাকসিনটা দেওয়া হয়েছে প্রায় দুই ঘন্টা হয়ে গেছে, কিন্তু মাঝখানে প্রায় এক ঘন্টার মতো কারেন্ট ছিল না। কারেন্ট থাকলে হয়তো এতক্ষণে ভ্যাকসিনগুলো শেষ হয়ে যাইতো। আর এখন প্রায় অনেকগুলাই শেষ হয়ে গেছে। আমরা যতগুলা পাত্র দিছিলাম এর মধ্যে অর্ধেক পাত্র শেষ, আর অর্ধেক পাত্র এখনো বেশ অনেকটা করে ভ্যাকসিন বাকি আছে। তো এটা দেওয়ার নিয়মটা আমি আপনাদের বলে দিই। তো আনুমানিক আপনার যারা খাবার করেন তারা অবশ্যই এটা তো জানেন যে আপনার দুই ঘন্টার সময় কতটা পানি লাগতে পারে বা এক দেড় ঘন্টার সময় কতটা পানি লাগতে পারে। আবার এই বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না, বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না। এবং আপনি পানি দেওয়ার ক্ষেত্রে আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, আপনি যখন ভ্যাকসিনটা দিবেন এর প্রায় কমপক্ষে এক ঘন্টা পানি বন্ধ রাখবেন। এর আগে প্রায় কমপক্ষে এক ঘন্টা পানি বন্ধ রাখবেন, যাতে আপনার মুরগিগুলা এক পানির একটা টান পড়ে। আর পানির টান না পড়লে কিন্তু আপনার ভ্যাকসিনগুলো খাবে না। তো আমরা কিন্তু এই ভ্যাকসিনটা দেওয়ার আগে প্রায় বেশ সামান্য সময় আপনার পানিটা গ্যাপ রাখছিলাম, যার ফলে কিন্তু মুরগির তেমন একটা পানির টান পড়ে নেই এবং ভ্যাকসিনটা কিন্তু খাইতে এখন লেট হইতেছে। আমরা কিন্তু এক ঘন্টা সময় গ্যাপ দেই নাই, প্রায় বিশ থেকে তিরিশ মিনিট সময় মতো গ্যাপ দিছিলাম। এই কারণে কিন্তু আমাদের ভ্যাকসিনটা মুরগিগুলাকে খাওয়াইতে এখন এতটা সময় লাগতেছে। তারপরে আপনি একদম প্রপারলি শিওর হওয়ার চেষ্টা করবেন যে আপনার সবগুলা মুরগি ভ্যাকসিনটা পাইছে বা সবগুলা মুরগি ভ্যাকসিনের পানিটা খাইছে, এরকমভাবে শিওর হওয়ার চেষ্টা করবেন। আর আরেকটা বিষয় যেটা হলো মেন বিষয়টা হলো আপনার ভ্যাকসিন গোলার সময় এবং গোলার পর আপনারা অবশ্যই অবশ্যই ভ্যাকসিন গোলার পর ভালো করে স্প্রে দিয়ে বা ভালো করে জীবাণুনাশক দিয়ে আপনারা ওই পাত্রগুলা ধুয়ে নেবেন এবং যেই যে স্থানে ভ্যাকসিন করবেন ওই স্থানটা ধুয়ে নেবেন। যেদিক দিয়ে আপনার ওই পানিটা যাবে, ড্রেন যে আছে ড্রেনের রাস্তাটাও আপনারা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। কারণ এই ভ্যাকসিন এটা ভ্যাকসিন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আপনার এটার টাইমটা ওভার না হয়ে যাচ্ছে। তো একটা ভ্যাকসিন খোলার পর প্রায় দুই থেকে চার ঘন্টা এরকম ভাবে ভ্যাকসিনটা সক্রিয় থাকে এবং এরপর কিন্তু এই ভ্যাকসিনটাই কিন্তু এটা ভাইরাস হয়ে যায়, ভ্যাকসিনটা পরে ভাইরাসে রূপান্তরিত হয়। তো অবশ্যই এটা চেষ্টা করেন ভ্যাকসিনটা ভাইরাসে রূপান্তরিত হওয়ার আগেই জীবাণুনাশক দিয়ে এটা ধ্বংস করার বা এটা পরিশুদ্ধ বিশুদ্ধ বা পরিশুদ্ধ করার চেষ্টা করবেন। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগিগুলোর বয়স প্রায় আট দিনে পা দিতে। তো আট দিনের সময় কিন্তু আমরা এবার ভ্যাকসিনটা আমাদের খানিকটা সময় একটু লেট হয়ে গেছে, একটু দেরি হয়ে গেছে। তো এটা আমাদের নিজেদেরই ভুলের কারণে।
আমরা কিন্তু এর আগেই ভ্যাকসিনটা করতে চাইছিলাম। তো এর আগে ভ্যাকসিন করলে আমাদের জন্য আরও সহজ হইতো এবং মুরগিগুলোর জন্য আরও ভালো হইতো। তো আপনারা চেষ্টা করুন একটু আগে আগে ভ্যাকসিন করে ফেলার জন্য। তো আলহামদুলিল্লাহ আমি ভিডিও বেশি লম্বা করব না, তো আজকে এই ভিডিও এই পর্যন্তই রেখে দিব। ততক্ষণ পর্যন্ত দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।